সব বেঁধেছে নারীর নিশি সঙ্গী হওয়ার লোভে লোকে বলে নারীর নাকি হয় না কোনো ঘর নারী ছাড়া একলা কভু ঘর বাঁধে না নর যুগে যুগে এই দুনিয়ায় হইছে যত বাড়ি পুরুষ জাতি বেঁধেছে তা রাখতে তাতে নারী সকল বাড়ি তৈরি নারীর প্রেমের অনুরাগে কোনো পুরুষ ঘর বাঁধে না সঙ্গী পাওয়ার আগে নারীর প্রেমের পরশ পেতে হইতে নারীর বর পুরুষ জাতি কষ্ট করে বানায় বাড়ি ঘর পুরুষ জাতি যত বাড়ি বেঁধেছে এই ভবে সব বেঁধেছে নারীর নিশি সঙ্গী হওয়ার লোভে নারীর প্রেমের নারীর ছোঁয়ার সাধ না এলে মনে কোনো পুরুষ বাদত না ঘর ঘুরত বনে বনে যত রকম বসত বাড়ি আছে ভুবন কুলে পুরুষরা তার মিস্ত্রি মালিক নারীরা তার মলি নারী হল বাড়ির শোভা নারী বাড়ির প্রাণ পুরুষরাতার কর্তা মালিক রক্ষী দারোয়ান নারীর নাকি হয় না বাড়ি অমূল এই দাবি নারীর হাতেই থাকে রে ভাই সকল বাড়ির চাবি নিজের টাকায় নিজের শ্রমে বান্দে যে ঘর নড়ে নরের চেয়ে নারী তাতে বেশি বিরাজ করে সাত সকালে পুরুষরা সব ঘর ছেড়ে যায় কাজে ঘর বাড়ি সব আগলে রাখে নারী বুকের মাঝে দিবানিশি অষ্টপ্রহর গৃহে কাটায় যারা পায় না ভেবে কেমন করে হয় সে গৃহহারা পুরুষরা হয় বাপের ভিতার উত্তরাধিকারী পিতার গৃহ স্বামীর গৃহ দুই গৃহে পায় নারী চলুন জানি কোন ঘরে তার কদর কতখানি পিতার ঘরে রাজকন্যা সে পতির ঘরে রানী কেবলেরে এই দুনিয়ায় গৃহহীনা নারী পিতা পতি ভাইয়ের বুকেই তাদের বসত বাড়ি ধন্যবাদ সকলকে